Hello everyone, Assalamu alaikum. It's me Redoy and welcome to my new vlog. তো guys, আজকের ভ্লগটি ভেরি স্পেশাল, কারণ আজকের ভ্লগে আমরা কিনতে যাচ্ছি গরু। তো আর দুই দিন বাদে আমাদের কুরবানির ঈদ, তো আজকে আমরা যাব গরু কেনার জন্য, সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আজকের ভ্লগে কি কি হয় সবকিছুই থাকছে এই ভ্লগে, আর কি গরু কিনি লাস্টে গেলে আপনারাই দেখবেন।
रुको जरा, सबर करो।
তো গাইস বেশি কথা না বলে যাওয়া যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো গাইজ আমি আর সাইম চলে আসলাম বাজারে। দেন আমাদের সাথে যারা যারা আছে সবাই চলে এসেছে বাজারে। তো আসার পর আমরা এদিক দিয়ে কিছু গরু দেখতেছিলাম, আর আজকে যদি গরু পছন্দ হয় তাহলে আমরা আজকে গরু নিয়ে নিব। তো আজকের বাজারে গরু থেকে দেখতেছি অনেক মানুষ, বাট অনেকগুলো গরু উঠছে। তো আপনারা একটু দেখেন কতগুলো গরু উঠছে। আর আমাদের বাজারটা অনেক বড়, তাই এখান থেকে প্রায় অনেক দূর পর্যন্ত গরু উঠছে, যা আপনি সরাসরি না দেখলে বিশ্বাসই করবেন না। আর এখানে দেখেন কত বড় বড় ষাঁড় গরুগুলা। তো এরপর দেখেন ওইদিকে যতটুক চোখ যাবে ততটুক পর্যন্ত গরু উঠছে, হাঁটার পর্যন্ত জায়গা নেই। এরপরও আমি আর সাইম অনেক কষ্টে এখান দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে দেখা হয়ে যায় রাফির সাথে। দেখতেছি ও এখানে গরু বিক্রি করতে আসে, ও তখন আইপে দিচ্ছে।
बहुत तेज हो रहा है।
তো বাজারটা যখন ক্রাউড হয়ে যায় তখন এখানে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশও চলে আসে, এত বেশি ক্রাউড। তো গাইজ আমরা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, তবে আমাদের পছন্দ মতো গরুই পাইতেছিলাম না। তো এই জন্য অনেকক্ষণ ধরে ঘুরতেছি, বাট গরুই আমাদের পছন্দ হচ্ছে না। তো সবশেষে কি হয় দেখতে থাকেন। তো অনেক তো গরু দেখলাম, তো আপনাদেরকেও দেখালাম। তো এখন আমরা যাব ছাগলের হাটের দিকে। দেন ছাগলের কি প্রাইস পয়েন্ট তাও আপনাদেরকে একটু জানাচ্ছি, জানানোর চেষ্টা করবো। আর এখানে অনেক মানুষ গরু নিয়ে যাচ্ছে কিনে কিনে। তো আমরা এখন ছাগলের হাটে যাব। তো আমরা চলে আসি ছাগলের হাটে। আর ভিডিওতে গাইস র ভয়েস দেওয়া যাচ্ছে না, তাই জন্য সরি, কারণ এখানে যে পরিমাণ ক্রাউড, এখানে র ভয়েস দিয়ে ভিডিও করা অসম্ভব। তো একটু আপনারা এনজয় করেন। তো এরপর হয়ে যায় সন্ধ্যা, যার যার গরু নিয়ে তার তার চলে যাচ্ছিল, তবে এখনো আমাদের গরু পছন্দই হয় নাই। তো সর্বশেষ লাস্টে আমাদের একটা গরু পছন্দ হয়, তো এইটা নিয়ে দরদাম চলতে থাকে। তো ফাইনালি ওনাদেরকে টাকা দেওয়া হচ্ছে। দেন দরদাম শেষ করে আমরা এখন গরুটি বাসায় নিয়ে যাব। আর গরুটি সরাসরি দেখতে হলে আপনারা ঈদের ব্লগের জন্য ওয়েট করেন, ওই দিন সবকিছু থাকছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আর ঈদের দিন নতুন ভিডিও আসতেছে, সবাই রেডি থাকেন। আসসালামু আলাইকুম।